হাত পায়ের আঙুল ফোটালে কি হয়, গুনাহ হবে? মহিলাদের তালিমে যাওয়া জায়েজ কিনা? একজন মানুষ যখন মারা যায় সে কি বুঝতে পারে যে সে মারা গেছে, বা কখন বুঝতে পারে? স্বামী দূরে থাকলে স্ত্রী আর কার সাথে সহবাস করা জায়েজ? নামাজরত অবস্থায় বাবা মা ডাকলে নামাজ ছাড়া যাবে কিনা? আমার নতুন বিয়ে হয়েছে, ঔষধ খেয়ে পিরিয়ড বন্ধ রাখা জায়েজ হবে কিনা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা কোনো বিষয়ে লিখিত সমাধান নিতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমরা মূল আলোচনায় চলে যাব। প্রশ্ন ছিল, আমার নতুন বিয়ে হয়েছে, ঔষধ খেয়ে পিরিয়ড বন্ধ রাখা জায়েজ হবে কিনা? দেখুন, আসলে ঔষধ খেয়ে পিরিয়ড বন্ধ রাখা তো যায়, কিন্তু এটি শারীরিক ক্ষতির কারণ, বিভিন্ন ক্ষতি হতে পারে। বিজ্ঞ ডাক্তারগণ বলে থাকেন ঔষধ খেয়ে পারতে সত্ত্বে বা বিশেষ প্রয়োজন ছাড়া ঔষধ খেয়ে পিরিয়ড বন্ধ রাখাটা উচিত হবে না। ন্যাচারাল যেমন বিষয়টি ন্যাচারাল রেখে দেওয়া চাই এবং এটাকে স্বাভাবিক রাখা চাই। এরপরে নতুন যেহেতু বিয়ে হয়েছে, কিন্তু আপনাদের ধৈর্য ধরে যখন পিরিয়ড শেষ হবে তারপরেই শারীরিক সম্পর্কে লিপ্ত হওয়া চাই। কিন্তু বিষয়টা যদি এমন হয় যে নতুন যেহেতু বিয়ে হয়েছে, তো সেক্ষেত্রে এই পিরিয়ড অবস্থায় বা এই মাসিক চলা অবস্থায়, হায়েজ অবস্থায় তো সহবাস করা সম্পূর্ণরূপে হারাম, কিন্তু নতুন বিয়ে হওয়ার কারণে হয়তো এই অবস্থায় তারা শারীরিক সম্পর্কে লিপ্ত হয়ে যেতে পারে। এ ব্যাপারে যদি পরিপূর্ণ নিশ্চয়তা না থাকে অথবা এ ব্যাপারে যদি নিজেদের আত্মবিশ্বাস না থাকে, তো সেক্ষেত্রে এই গুনাহ থেকে বাঁচার জন্য বিজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করে ঔষধ খেয়ে পিরিয়ড সাময়িকের সময়ের জন্য বন্ধ রাখা জায়েজ হবে, এতে গুনাহ হবে না। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, নামাজরত অবস্থায় বাবা মা ডাকলে নামাজ ছাড়া যাবে কিনা? দেখুন, এটা আসলে ওই জরুরতের উপরে এবং বাবা মা কি জন্য ডাকছেন এটার উপরে নির্ভর করে যে নামাজ ছাড়া যাবে কিনা অথবা নফল নামাজ ছাড়া যাবে নাকি ফরজ নামাজ ছাড়া যাবে। তো প্রথম কথা হলো, অনেক সময় বাবা মা এমনিতেই ডাকে খোঁজ খবর নেওয়ার জন্য, অথবা আসলে ওরকম কোনো প্রয়োজন থাকে না। তো এই ডাকে সাড়া দেওয়ার জন্য নফল নামাজও ছাড়ার প্রয়োজন নেই, আর ফরজ নামাজ তো ছাড়া যাবেই না। কিন্তু বাবা মা যদি বিশেষ কোনো প্রয়োজনে ডাকে, যদিও প্রয়োজনটা খুব বড় না, হয়তো কোনো একটা জিনিস আপনাকে দিয়ে আনাবে অথবা আপনার কাছে কিছু জিজ্ঞেস করবে, তো এমন যদি প্রয়োজন হয় তাহলে আপনি নফল নামাজ ছেড়ে দিতে পারেন। নফল নামাজ ছেড়ে দিয়ে বাবা মায়ের প্রয়োজন পূর্ণ করা এটা জরুরি। এক্ষেত্রে আপনার জন্য ওই নফল নামাজ ছেড়ে দেওয়াটা ওয়াজিব হবে বা জরুরি হবে যদি তাদের বিশেষ প্রয়োজন হয়। তবে এক্ষেত্রেও ফরজ নামাজ ছাড়া জায়েজ হবে না, যেহেতু প্রয়োজনটা অত বেশি না, আপনি ফরজ নামাজ শেষ করে এরপরে বাবা মায়ের প্রয়োজন পূর্ণ করবেন। কিন্তু প্রয়োজনটা যদি অত্যন্ত জরুরি হয়, যেমন বাবা মা কোনো বিপদে পড়েছে, তারা হয়তো কোনো ব্যথা পেয়েছে অথবা বিশেষ এখনই ঔষধ আনতে যেতে হবে, এই ধরনের কোনো পরিস্থিতি হলে তাহলে ফরজ নামাজও ছেড়ে দেওয়া যায়। আর এই বিষয়টি শুধু বাবা মা নয়, বরং অন্য যে কোনো ব্যক্তির ক্ষেত্রেই প্রযোজ্য। অর্থাৎ যে কোনো ব্যক্তি যদি আপনি দেখেন বিপদে পড়ে গিয়েছে এবং আপনি যদি না যান সেখানে, তাহলে তার জীবন নাশের আশঙ্কা আছে, তাহলে ফরজ নামাজ পর্যন্ত ছেড়ে দিয়ে ওই বিপদগ্রস্ত ব্যক্তিকে উদ্ধার করা আপনার জন্য ফরজ হয়ে যাবে বা আবশ্যক হয়ে যাবে। আসলে বিষয়টি নির্ভর করে বাবা মার প্রয়োজন কতটুকু বা কি জন্য ডাকছে এটার উপরে নির্ভর করে আমল করতে হবে। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বামী দূরে থাকলে স্ত্রী আর কার সাথে সহবাস করা জায়েজ? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। প্রিয় দর্শক, এই প্রশ্নটি আপনার মনে কি জন্য আসলো আমি বুঝতে পারছি না। আসলে স্বামী দূরে থাকুক অথবা কাছে থাকুক, একজন স্ত্রীর জন্য অন্য কোনো পুরুষ বা অন্য কোনো ভাবে নিজের চাহিদা মেটানো সম্পূর্ণরূপে হারাম। অন্য কোনো পুরুষের সাথে সহবাস তো দূরের কথা, অন্য কোনো ব্যক্তির সাথে এই ধরনের চিন্তা তো দূরের কথা, বরং তাদেরকে দেখা সাক্ষাৎই তো বৈধ নয়। আপনি পরপুরুষকে দেখবেন অথবা পরপুরুষ আপনাকে দেখবে, দেখা সাক্ষাৎই তো বৈধ নয়, তো সহবাস তো দূর কি বাত হয়। এই জন্য এই ধরনের অবান্তর চিন্তা ভাবনা বা এই ধরনের হারাম চিন্তা ভাবনা মনে কখনোই স্থান দেওয়া যাবে না। একজন স্বামী যদি অনুপস্থিত থাকে, দূরে থাকে, যদিও চেষ্টা করতে হবে সবসময় স্বামী স্ত্রীর কাছে থাকার, যাতে এই ধরনের কোনো পরিস্থিতির সামনে না আসে, গুনাহে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা না আসে। তো এক্ষেত্রে স্বামী স্ত্রীর কাছাকাছি থাকার চেষ্টা করবে। যদি কখনো দূরে যায় তাহলে ধৈর্য ধারণ করতে হবে, বেশি বেশি রোজা রাখতে হবে। রোজার মাধ্যমে যৌন স্পৃহা, যৌন এই বিষয়টি অনেকটা দমে যায় এবং কন্ট্রোলে চলে আসে। তো এইভাবে আমল করতে হবে। অন্য কোনো উপায়ে নিজের যৌন খাহেশাতকে, যৌন চাহিদাকে পূর্ণ করা এটা না পুরুষের জন্য বৈধ, না কোনো স্বামীর জন্য বৈধ। খুব হুঁশিয়ার থাকা চাই। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, একজন মানুষ যখন মারা যায় সে কি বুঝতে পারে যে সে মারা গেছে বা কখন বুঝতে পারে? দেখুন, একজন মানুষ যখন ইন্তেকালের সময় হয়, মৃত্যুর সময় যখন হয়, তখন তার সামনে আস্তে আস্তে পরকালের অবস্থাটা প্রকাশিত হতে থাকে। তার অলৌকিক যেই বিষয়াবলী সেগুলো সে দেখতে থাকে। যদিও জীবিত মানুষ, আশপাশে থাকা মানুষগুলো সেগুলো দেখে না, কিন্তু ওই মৃত্যুর নিকটবর্তী ব্যক্তি, যার মৃত্যুটা কাছে চলে এসেছে এবং কিছুক্ষণ পরে যার মৃত্যু নির্ধারিত, এই ব্যক্তির আস্তে আস্তে চোখ থেকে পর্দাগুলো উঠতে থাকে এবং সে বিভিন্ন পরকালের বিভিন্ন বিষয়গুলো তার চোখের সামনে দৃশ্যমান হতে থাকে। হাদিসের মধ্যে আছে যে একজন ব্যক্তির ইন্তেকালের আগ মুহূর্তে ফেরেশতা আসে তাকে নেয়ার জন্য। এই তো নেককার ব্যক্তি এবং দিনদার ব্যক্তি, যদি মুমিন ব্যক্তির ইন্তেকালের সময় হয় তাহলে তার জন্য রহমতের ফেরেশতারা আসে এবং পবিত্র এবং সুগন্ধযুক্ত পাত্র, রুমাল নিয়ে তার জন্য আসে এবং তাকে আহলান সাহলান জানাতে থাকে, তাকে স্বাগতম জানাতে থাকে। ফেরেশতারা কে তার রূহকে আগে নিয়ে যাবে আল্লাহ তাআলার কাছে এ ব্যাপারে প্রতিযোগিতা করতে থাকে। তো যখন নাকি এই পরিস্থিতিগুলো আসে এবং যখন নাকি আজরাইল আলাইহিস সালাম তার রূহকে কবজ করে এবং পবিত্রভাবে তার রূহকে আস্তে করে নিয়ে যায় শান্তির সাথে, তখন সে বুঝতে পারে যে সে ইন্তেকাল করছে বা তার মৃত্যু হচ্ছে, এটা সে তখনই বুঝতে পারে। তেমনিভাবে যেই ব্যক্তি বদকার এবং কোনো ফাসেক গুনাহগার ব্যক্তি, সেও তার মৃত্যুর সময় বুঝতে পারে, কেননা ওই সময় গজবের আযাবের ফেরেশতারা তাকে নেয়ার জন্য আসে এবং খুবই বিকট আকৃতির ফেরেশতারা আসে এবং নোংরা নোংরা পাত্র নিয়ে আসে, নোংরা কাপড় নিয়ে তাকে ওই কাপড়ের মধ্যে তার রূহকে জোর করে টেনে বের করা হয় এবং তারপরে ওই নোংরা কাপড়ের মধ্যে পেঁচিয়ে তারপরে ওই দুর্গন্ধ ছড়াতে থাকে চারিদিকে এবং এভাবে তাকে উপরে নিয়ে যাওয়া হয়, আল্লাহ তাআলার দরবারে নিয়ে যাওয়া হয় বা সিজ্জিনে নিয়ে যাওয়া হয়। আসলে এই বিষয়গুলো যে যখন একজন ব্যক্তি ইন্তেকাল করে, মৃত্যুর সময় ঘনিয়ে আসে, কাছে চলে আসে, তখন তার সামনে দৃশ্যমান এই বিষয়গুলো হতে থাকে, তখন সে বুঝতে পারে যে সে মৃত্যুবরণ করছে। আল্লাহ তাআলা আমাদেরকে উত্তম মৃত্যু দান করেন, ঈমান আমলের সাথে মৃত্যু দান করেন। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, মহিলাদের তালিমে যাওয়া জায়েজ কিনা? দেখুন, মহিলাদের আসলে দ্বীন শিক্ষা বা ইসলাম শিক্ষা, ইলম শিক্ষার প্রধান মাধ্যম হওয়া উচিত তাদের মাহরামরা, তাদের পিতা মাতা, তারপরে তাদের ভাই, চাচা, মামা, এই যে দাদা, যারা মাহরাম আছে, যাদের সাথে দেখা সাক্ষাৎ বৈধ, এই সমস্ত ব্যক্তির মাধ্যমে তারা দ্বীন শিখবে, ইসলাম শিখবে, এটাই আসলে উচিত প্রথম। আরেকটি বিষয় হলো তারা কিতাবাদির মাধ্যমে হয়তো ওয়াজ শুনতে পারে বা কিতাবাদির মাধ্যমে তারা দ্বীন শিখবে। এভাবে বাহিরে গিয়ে গিয়ে অথবা ঘুরে ঘুরে বিভিন্ন বাসায় গিয়ে গিয়ে দ্বীন শেখাটা আসলে তাদের প্রধান মাধ্যম হতে পারে না। আরেকটি বিষয় হলো, বর্তমানে বিভিন্ন মহিলা মাদ্রাসা আছে, তো সেক্ষেত্রে তারা মহিলা মাদ্রাসায় গিয়ে দ্বীন শিখতে পারে যদি তাদের এই বিষয়টি পরিপূর্ণ পর্দার সাথে হয় এবং পরিপূর্ণ নিরাপত্তার সাথে হয়। নিরাপত্তা নিশ্চিত হলে তারা মাদ্রাসায় পড়তে পারে। কিন্তু এখন যারা আসলে মাদ্রাসায় পড়েনি, যারা কখনোই মাদ্রাসায় যায়নি, কিন্তু এখন এই পর্যায়ে এসে তাদের দ্বীন শেখার প্রয়োজন, তো তারা আসলে এই বাড়ি বাড়ি গিয়ে মহিলাদের তালিমে অংশগ্রহণ করতে পারবে কিনা? দেখুন, এক্ষেত্রে পুরুষের অনুমতি সাপেক্ষে হতে হবে এবং সাথে পুরুষ গেলে আরো ভালো হয় এবং খুব নিকটে হওয়া চাই। অত্যন্ত দূরে 3-4 মাইল ঘুরে ঘুরে 3-4 মাইল দূরে দূরে গিয়ে গিয়ে এভাবে করা উচিত হবে না, এটা ফিতনার কারণ হতে পারে, বিভিন্ন খারাপের কারণ হতে পারে। এজন্য মহিলারা সর্বোচ্চ চেষ্টা করবে নিজেদের বাসার আশেপাশে তালিমে অংশগ্রহণ করতে। পুরুষ ব্যক্তির এবং তার অভিভাবক যারা আছেন তাদের অনুমতি সাপেক্ষে তারা সেখানে যেতে পারবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, হাত পায়ের আঙুল ফোটালে কি হয়, গুনাহ হবে? দেখুন, হাত পায়ের আঙুল ফুটানো অনেক ডাক্তার বলে থাকেন যেটা শারীরিক ক্ষতির কারণ, তো সেক্ষেত্রে আসলে না ফুটানোই ভালো। বিশেষ প্রয়োজন ছাড়া এটাকে অভ্যাস করে নেওয়া উচিত না, অনেকে এটা অভ্যাস করে নেয়। তো বিশেষ প্রয়োজন হলে আপনি এক দুবার ফুটাতে পারেন, এতে গুনাহ নেই। তবে নামাজের মধ্যে এবং মসজিদে বসে আঙুল ফুটানো মাকরুহ বলা হয়েছে, এজন্য নামাজের মধ্যে, মসজিদে গিয়ে নামাজের মধ্যে আঙুল ফুটানো থেকে পরিপূর্ণ বিরত থাকা চাই।